বর্ধমানে অধিষ্ঠিত দেবী দেবী সর্বমঙ্গলার মন্দির। অবিভক্ত বাংলার নবরত্ন এই প্রাচীন মন্দিরকে কাছ থেকে দেখার জন্য আজকে আমাদের গন্তব্য কলকাতা থেকে মাত্র 103 কিলোমিটার দূরে অবস্থিত বর্ধমানের বাঁকা নদীর উত্তর তীরে সর্বমঙ্গলা পাড়ার সর্বমঙ্গলা মায়ের মন্দির।
Hey guys, welcome back to new episode from Bardhaman. আজকে ব্লগটা শুরু করছি বর্ধমান স্টেশন থেকে। এখন বাজে 2:10 আর আমি এখন বর্ধমানে এলাম। বর্ধমান স্টেশনে 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে বেরোলে এরকম টোটো স্ট্যান্ড দেখতে পাবে, সামনে টোটো স্ট্যান্ড রয়েছে। এই টোটোগুলোই কিন্তু সর্বমঙ্গলা মায়ের মন্দিরে যায়। আর এখানে টোটো ভাড়া হচ্ছে 20 টাকা করে মাথা পিছু। প্যাসেঞ্জার একটু কম থাকে, তোমরা যদি চাও রিজার্ভ করে যেতে তাহলে কিন্তু 100 টাকা করে পড়বে। তো চলো এখন টোটোতে উঠবো আর যাবো মায়ের মন্দিরে। আচ্ছা, স্টেশন থেকে টোটো করে এসেছিলাম আর টোটো স্ট্যান্ড এটা এখানে দেখতে পাচ্ছ মন্দিরের সামনে, এটা মন্দিরের দক্ষিণমুখী প্রবেশপথ। এইখানে কিন্তু টোটো স্ট্যান্ড রয়েছে, টোটো আমাকে এখানে নামিয়েছে। আর সামনে রয়েছে মন্দির, চলো মন্দিরের ভেতরে এখন প্রবেশ করব।
এই মন্দিরের দক্ষিণমুখী গেট দিয়ে প্রবেশ করলেই সামনেই রয়েছে রামেশ্বর ও বানেশ্বর নামে দুটি শিব মন্দির এবং এই মন্দির চত্বরটি বেশ বড়। এখানে তোমরা দু চাকা কিংবা চার চাকা নিয়ে এসে অনায়াসে পার্কিং করে রাখতে পারো।
মন্দিরের দক্ষিণ দিকে যে দুয়ার রয়েছে, মানে দক্ষিণ দিকে প্রবেশ গেট দিয়ে প্রবেশ করলেই তোমরা দেখতে পাবে, এখানে ঢোকা মাত্রই দেখতে পাবে এখানে অনেক ডালার দোকান। আর এখানেই রয়েছে ভক্ত নিবাস, ভক্ত পর্যটকদের জন্য সর্বমঙ্গলা যাত্রী নিবাস। তো যারা ভক্তরা আসবেন তারা এখানে এসে থাকতে পারেন, রাত্রিটুকু কাটাতে পারেন। এখানে রাত্রিরে থাকার জন্য এখানকার যে অফিস ঘর রয়েছে সেই অফিস ঘরে এসে কিন্তু যোগাযোগ করতে হয়। নাম্বারটা কিন্তু ডিসক্রিপশানে রয়েছে, তোমরা চাইলে আসার আগে কল করে নিতে পারো কিংবা এখানে এসে অফিসে এখানে থাকার জন্য যোগাযোগ করে নিতে পারো। আর এখানে ভোগের ব্যবস্থাও রয়েছে, সে ব্যাপারে পরে আসছি। প্রবেশ পথে জাস্ট ঢোকা মাত্রই সামনে দেখতে পাবে দুটি শিব মন্দির রয়েছে। শিব মন্দির থেকে জাস্ট কিছুটা এগিয়ে গেলেই সামনে রয়েছে মূল মন্দির। মূল মন্দিরের বা নাট মন্দিরের সামনেই রয়েছে, মানে বা ঠিক বাইরেটাতেই রয়েছে একটা নিম গাছ, যেখানে মানুষ মানে ভক্তরা যখন আসে, এসে নিজেদের মনস্কামনা জানানোর জন্য এখানে সুতো বেঁধে যান। যেমন প্রত্যেকটা মন্দিরে থাকে, এই মন্দিরেও রয়েছে। এটাকে মনস্কামনা বৃক্ষ বলা হয়।
মূল প্রবেশদ্বার দিয়ে ঢুকলে তোমরা সামনে দেখতে পাবে দুটি শিব মন্দির রয়েছে এবং শিব মন্দির দুটিকে পাশে ফেলে রেখে সামনে এলেই তোমরা পাবে গর্ভগৃহ। এটি হচ্ছে মূল মন্দির। আর মূল মন্দিরের সামনে রয়েছে বিশাল বড় এক নাট মন্দির, যেটা একদমই পরিষ্কার পরিচ্ছন্ন, খুব সুন্দর দেখতে লাগছে। এই মন্দিরের নাট মন্দির কিন্তু বিশাল বড়, অনেক ভক্ত একসাথে এখানে বসতে পারবেন এবং বসে মায়ের দর্শনও করতে পারবেন। বেশ ভালো লাগবে মনটা, এখানে এসে বসলে মনটা শান্তিতে পরিপূর্ণ হয়ে যায়। এই মন্দির তৈরির পেছনে রয়েছে বিশাল বড় ইতিহাস, সেই ইতিহাসটা আমরা এখন জেনে নেব।
এই মন্দির তৈরি নিয়ে যে ইতিহাস রয়েছে তা কিছুটা এরকম। কথিত আছে প্রায় 350 বছর আগে শহর বর্ধমানের উত্তরাংশে বহির সর্বমঙ্গলা পাড়ার বাগদিরা পুকুরে মাছ ধরতে গিয়ে একটি শিলামূর্তি পেয়েছিল। সেটিকে প্রস্তর খণ্ড ভেবে তার উপর শামুক ও গুগলি থেতো করত। সেই সময় দামোদর নদ লাগোয়া চুন তৈরির কারখানার জন্য শামুকের খোলা নেওয়ার সময় শিলামূর্তিটি সেই চুনভাটায় চলে যায়। তখন শামুকের খোলার সঙ্গে শিলামূর্তিটিও পোড়ানো হলেও শিলামূর্তির কোনো ক্ষতি হয়নি। তবে সেই রাতে স্বপ্নাদেশ পাওয়া মাত্র বর্ধমানের মহারাজ সঙ্গম রায় মূর্তিটিকে নিয়ে আসেন এবং সর্বমঙ্গলা নামে পুজো করেন। পরবর্তীকালে 1702 সালে টেরাকোটার নিপুণ কার্যখচিত সর্বমঙ্গলা মন্দির তৈরি করেন।
মূল মন্দির হোক কিংবা এই ছোট ছোট শিব মন্দিরগুলি, মন্দির দেয়ালে দেখতে পাচ্ছ এখানে কিন্তু নানান টেরাকোটার কাজ রয়েছে। তো এই টেরাকোটা কাজগুলো দেখে অনুমান করা যায় যে মন্দিরগুলি শতাধিক বছর পুরনো।
মহাধিরাজ কীর্তিচাঁদ মহাতাব ক্রমে মন্দিরের আশেপাশে গড়ে তোলেন নাট মন্দির। শ্বেতপাথরে তৈরি হয় রামেশ্বর ও বানেশ্বর দুটি শিব মন্দির। কালো পাথর দিয়ে তৈরি হয় মিত্রেশ্বর, চন্দ্রেশ্বর ও ইন্দ্রেশ্বর নামে তিনটি শিব মন্দির।
আমার নাম হচ্ছে শ্রী পিনাকি চক্রবর্তী। এবার আমাদের একটা বিশেষ টাইটেল আছে, আমাদেরকে বলা হয় অধিকারী পূজারী। হ্যাঁ, বিভিন্ন মন্দিরে যেমন পান্ডা থাকে বা সেবাইত থাকে, তো আমাদের এই টার্মটা ইউজ করা হয় আর কি, যে অধিকারী পূজারী, বর্ধমান মহারাজা দিয়েছেন আমাদের। হ্যাঁ, তো মায়ের যদি ইতিহাসটা আগে শুরু করি, মায়ের এই যে মূর্তিটা দেখছেন, এই মূর্তিটা হচ্ছে 18 হাত দুর্গা মূর্তি। আমরা সাধারণত 10 হাত দুর্গা মূর্তি দেখি। মায়ের বিভিন্ন রূপ আছে, কোথাও তিনি 2 হাত, কোথাও 4 হাত, কোথাও 6 হাত, 8 হাত, 10 হাত, 12 হাত, 16 হাত, 18 হাত।
তো আমাদের এই মূর্তিটি হচ্ছে 18 হাত দুর্গা মূর্তি। হ্যাঁ, অষ্টাদশ ভুজা সিংহ বাহিনী মহিষমর্দিনী, অর্থাৎ সিংহ আছে, মহিষাসুর রয়েছেন এবং মা রয়েছেন। কোষ্ঠী পাথরের উপর খোদাই করা। এই 18 হাত দুর্গা মূর্তি কিন্তু খুব বিরল এবং কোষ্ঠী পাথরের মধ্যে হয়তো গোটা পৃথিবীতে একটিই আছে। এছাড়াও আরেক জায়গায় পাওয়া যায়, সেটা গুহার মধ্যে খোদিত আছে এবং তার আকৃতি অনেক বড় এবং তার গোসাপ হাতে ধরা আছে, সেরকম একটি মূর্তি দেখা গেছে। হ্যাঁ, তো এই মূর্তিটা হয়তো খুব বিরল এবং এই মূর্তির গায়ে একটি অক্ষর আছে, যে অক্ষরটা পাঠোদ্ধার করা যায়নি। Bardhaman মহারাজা সুনীতি কুমার চট্টোপাধ্যায় মহাশয়কে নিয়ে এসেছিলেন, তিনিও পাঠোদ্ধার করা পারেননি। এবার বাংলায় যত ধরনের এরকম অক্ষর আছে তার মধ্যে খরোষ্ঠী ভাষা হচ্ছে সবথেকে প্রাচীন ভাষা, যেটা পাঠোদ্ধার করা গেছে। তাহলে সেখান থেকে বলা যেতে পারে যে এইটা হচ্ছে তার চেয়েও বেশি প্রাচীন ভাষা। হ্যাঁ, পৈশাচিক ভাষায় লেখা। আর মূর্তির বয়স যদি বলা যায় তাহলে মোটামুটি 1000 থেকে 2000 বছরের প্রাচীন বলা হয় মূর্তিটার বয়স, মন্দিরটার নয় কিন্তু। এবার এই মূর্তিটা কোথায় কীভাবে পাওয়া গেল সে কথাটা বলি। ওই জেলেরা করতো কি, গুগলি ছিঁচতো ওটার উপর, মাছ ধরতো, গুগলি ধরতো, গুগলি ছিঁচতো ওই পাথরটির ওপর, মায়ের যে মূর্তিটা আছে সেই পাথরটির উপর গুগলি ছিঁচতো এবং ওই গুগলি ছেঁচার ফলে পাথরের পিছনের দিকে অংশটা অনেকটা ক্ষয়েও যায়। তো গুগলি ছিঁচতে ছিঁচতে ওই গুগলির যে খোলগুলো সেগুলো পড়ে থাকতো, সেই খোলগুলোকে কিছু সময় অন্তর, 7 দিন কি 1 মাস অন্তর কালেক্ট করে সেগুলোকে নিয়ে যাওয়া হতো দামোদরের পাড়ে। সেখানে চুন ভাটি ছিল, সেগুলোকে ক্যালসিয়াম কার্বনেট, সেগুলোকে পোড়ানো হতো, পুড়িয়ে সেখান থেকে চুন প্রস্তুত করা হতো। তো ওই খোলাগুলো নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই পাথরটিও কোনো রকমে চলে যায় চুন ভাটিতে। তারপর সেখানে পোড়ানো হয়, পোড়ানোর ফলে সাদা চুন বেরিয়ে আসে এবং কালো কোষ্ঠী পাথরটা ধুয়ে তখন পরিষ্কার। তখন বলা হয় যে আমাদের সে সময় যারা পূর্বপুরুষ ছিলেন, আমাদের বংশের যারা পূর্বপুরুষ ছিলেন, সেই পূর্বপুরুষেরা তারা ওইদিকে যাচ্ছিলেন এবং তারা প্রথম মাকে দেখে চিনতে পারেন। অ্যাকচুয়ালি মা উঠেছিলেন বাগদিদের হাতে, হ্যাঁ, নিচু শ্রেণীর ওপরে, তারা তো মাকে চিনতে পারেনি। আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা প্রথম মাকে চিনতে পারেন এবং তারা সেই মায়ের মূর্তিটি নিয়ে রওনা হয়। এদিকে রাজার পেয়াদা ঘুরছে যে কোথায় মায়ের মূর্তি আছে, মায়ের মূর্তি আছে। তারা এরকম খবর পায় যে একজন ব্রাহ্মণ বা তিনজন ব্রাহ্মণ বলে যে ওই মূর্তিটাকে নিয়ে এখানে বেগুট বলে একটি গ্রাম আছে, সেই গ্রামের দিকে তারা রওনা হয়েছে এবং বেগুটের তারা ব্রাহ্মণ। তখন রাজার পেয়াদারা যায়, ব্রাহ্মণদের ইয়ে করে ধরে এবং রাজা স্বয়ং আসেন। তিনি বলেন যে মূর্তিটা যেহেতু আপনারা পেয়েছেন, আপনাদেরই মূর্তি থাকবে, আমরা শুধু প্রতিষ্ঠা করব এবং প্রতিষ্ঠা সংক্রান্ত সমস্ত দায় দায়িত্ব বা ভোগ রাগের খরচ Bardhaman মহারাজা বহন করবেন, মন্দিরের পুরোহিত আপনারাই। এইভাবে দুজনের মধ্যে একটা আন্ডারস্ট্যান্ডিং হয়, বোঝাবুঝি হয় এবং তারপরে Bardhaman মহারাজা এই মন্দির প্রতিষ্ঠা করেন। বলি প্রথা আছে, আগে পশু বলি ছিল, কিছুদিন আগেও আমাদের এখানে মোষ বলি হতো।
ছাগ তো হতোই, মেষ বলি হতো, সমস্ত বলি হতো, কিন্তু বর্তমান ট্রাস্ট বোর্ড পশু বলি নিষিদ্ধ করে দিয়েছে, এখন কুষ্মাণ্ড বলিদান হয়, কেবলমাত্র কুষ্মাণ্ডটাই রাখা আছে। আমাদের এই যে সিংহাসনে, যে রূপোর সিংহাসনে যে মূর্তিটি দেখছেন, এটি হচ্ছে অষ্টাদশাবধা সিংহবাহিনী মহিষাসুর মর্দিনী মূর্তি। এটি ছাড়াও আরেকটি আছে, হ্যাঁ, আর এটি রূপোর কৌটোর মধ্যে আছে। এটাকে বলা হয় মায়ের নাভিরূপ। মা এখানে নাভিরূপে পূজিত হন। তো এটা কিন্তু 51 পীঠের কোনো অংশ নয়, এখানে নাভি পড়েনি, এটা পড়েছিল উড়িষ্যার বিরজা ক্ষেত্রে। তো বলা হয় কোনোভাবে নাকি এটি চলে এসেছে এখানে। তো ওই অংশটিও মা তো খণ্ডিত নন, মা পূর্ণরূপেই পূজিতা হন, কিন্তু এটা একটি আছে যেটাকে আমরা ফটো তুলতে দিই না, বা যারা এসে দর্শন করতে পারে। আবার কোনো কোনো বই আমি পড়েছি না, এটা নাকি একটু সূর্যমূর্তি বলা হয়, যেখান থেকে পজিটিভ এনার্জি বেরোয়, সেই জিনিসও বলা হয়। কিন্তু আমাদের ব্রাহ্মণরা বংশ পরম্পরা এটাই বলে আসছে যে এটি মায়ের নাভিমূর্তি এবং নাভিমূর্তি রূপে এটা পূজা করে।
তো গাইস এখানে এসে ভোগ খেতে চাইলে এখানে এসে কিন্তু তোমরা এই যে অফিস ঘর রয়েছে মন্দিরের ঠিক পাশেই বাঁ হাতে রয়েছে অফিস ঘরটি। এই অফিস ঘরে এসে কিন্তু 10:30টার মধ্যে, সকাল 10:30টার মধ্যে এসে কিন্তু কুপন কাটতে হয়। তো তোমরা চাইলে এখানে এসেও কুপন কাটতে পারো। তাছাড়া স্ক্রিনে একটা নাম্বার আসছে, সেই নাম্বারে কল করে তোমরা কিন্তু বুকিংটা করে নিতে পারো। এই মন্দিরের দক্ষিণ দিকে রয়েছে একটা বিশাল বড় বাগান, দেখতে পাচ্ছ অনেক ফুলের গাছ রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। নানান ধরনের ফুল রয়েছে, গোলাপ গাছ থেকে শুরু করে খুব সুন্দর সুন্দর ফুল রয়েছে এখানে, বেশ ভালো। মাঝখানে একটা ফাউন্টেন রয়েছে, সন্ধ্যেবেলা হয়তো চলে ওটা। তো গাইস এবার বলে রাখি এই মন্দিরে আসবে কি করে। তোমরা শিয়ালদা থেকে আসো কিংবা হাওড়া থেকে, তোমাদের আসতে হবে কিন্তু bardhaman. তো শিয়ালদা কিংবা হাওড়া থেকে বর্ধমানগামী যে কোনো ট্রেন ধরে তোমরা আসবে bardhaman জাংশনে, এবং bardhaman জাংশনের স্টেশন থেকে বেরিয়ে জাস্ট সামনেই রয়েছে টোটো স্ট্যান্ড। সেটা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোলেই তোমরা দেখতে পাবে টোটো স্ট্যান্ড রয়েছে, সেখান থেকে তোমরা টোটো ধরে ডিরেক্ট চলে আসতে পারো এই মায়ের মন্দিরে। তো গাইস এই ছিল বর্ধমানের সর্বমঙ্গলা মায়ের মন্দিরের ভিডিও। আশা করি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও, তোমাদের মতামত কমেন্ট করে জানিও, আর চ্যানেল যদি নতুন নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। দেখা হচ্ছে এই ধরনের কোনো ইন্টারেস্টিং ভিডিওতে ইন্টারেস্টিং কোনো কন্টেন্ট নিয়ে। Till then bye bye, take care, have a nice day, bye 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 bye.